সায়নদীপের সাথে একটু পরে দেখা হবে না, বেচারা স্কুল যাচ্ছে, কিন্তু ঘুমায়নি, ঠিক আছে?
চলো সব থেকে ভালো আজকে রাত্রে যাই, তাই না? চু দিল গাইস।
এই যে গাইস দেখো কতগুলো জিনিস নিয়েছি আমি।
দেখো গাইস বুনিয়াদপুর ব্রিজ,
আবার সেই ব্রিজ, হ্যাঁ? কি অবস্থা গাইস, কতগুলো নিয়ে বসে দেখো। ওই ছেলেটা দেখো উপরে উঠে আছে,
কি অবস্থা গাইস। ফাইনালি আমরা চলে আসছি। আবার খেলো,
খাবার খেলো। ইস কত সুন্দর জীবন। Hey guys, welcome back to another vlog. কেমন আছো? Vloggy Rahul, আশা করি তোমরা সবাই ভালো আছি, আমরা খুব ভালো আছি। এই যে দেখো সায়নদীপের সাথে একটু পরে দেখা হবে না, বেচারা স্কুল যাচ্ছে, আমরা তো বেরিয়ে যাবো, তাই না ভাই? আমরা এখনই মানে ঘুম থেকে উঠলাম, আমরাও রেডি হচ্ছি, বুঝলে?
ঘুম পাচ্ছে বাবু, ঘুম পাচ্ছে।
তোমার পাচ্ছে না? ব্যাগটা তো সব আমি গুছায় রাখছি, এ তো সেই ঘুমাই গেছিল কালকে রাতে। এই যে দেখো সকাল সকাল ডিসাইড করতে পারছে না কি পড়ে যায়, ভাবা যায় কেমন হয়ে আছে ব্যাগটা। হ্যাঁ আমার তো গাইস চোখ খুলছেই না, কিন্তু ঘুমায় নেই, ঠিক আছে?
এই দেখো গাইস রেডি হয়ে গেছি। গাইস আমরা রেডি হয়ে গেছি।
ওই সকাল কোনদিনও যাওয়া হবে না, ওর সকাল হয়, ওর সকালে আটটা নটা।
হ্যাঁ
চলো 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 বেরিয়ে।
যাচ্ছি, চলো গাইস যাওয়া যাক।
আর নাহলে রাত দশটার পরে গাড়ি বের করবা।
হম সবথেকে প্রবলেম
চলো সব থেকে ভালো আজকে রাত্রে যাই, তাই না গাইস? হ্যাঁ শয়তান।
কোনো কিছু রাস্তাতে প্রবলেম।
রাস্তায় অনেক প্রবলেম থাকতে পারে। এই দিনে যাচ্ছ তুমি, একটা ইয়ে রাস্তায় যদি কিছু প্রবলেম হয়, অনেক দোকান টোকান আছে পাশে, রাতে ওটাও ভাবতে হয় না।
হুম চলো গাইস গাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে।
এই যে এগুলো ঢুকাবো না।
দেখো আমি বাইরে দাঁড়ায় আছি, এখন পর্যন্ত আসে না, কখন থেকে আমি ওয়েট করছি। প্রণাম করো, প্রণাম করো। না আমি করি না, আমি করি না প্রণাম, আমি কতক্ষণে করেছি জানো। চলো গাইস তাহলে বেরোই, হ্যাঁ বেরিয়ে দেখা হবে।
গাইস ওইদিকে মা আছে, দেখাতেই পারলাম না। চুমু দিল, লিপস্টিক লাগানো, লিপস্টিক দেয়নি তো, চুমু দিল গাইস, কিন্তু তুলতে পারলাম না, একটু কষ্ট হচ্ছে যেতে।
চুমু দিলা, গালে লেগে গেছে।
চলো যেতে তো হবে বলো।
আবার তো আছে
One hour later.
আর ফাইনালি কালিয়াগঞ্জ পৌঁছে গেছি। এই দেখো মন্দিরটা, কি jam guys, jam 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 না কি বলবো, আর এত গরমে ভালো লাগছে।
কি ইয়ে ব্রেড জ্যাম, ওই জ্যাম।
হ্যাঁ বেড জ্যাম। এই দেখো গাইস, খুব ভালো লাগে। কে কে এই মন্দিরটাতে এসেছো অবশ্যই কমেন্ট করে বলবে, ওকে?
প্রণাম প্রণাম প্রণাম। আমাদেরকেও একবার আসতে হবে বুঝলে, ঘোরার জন্য।
হ্যাঁ আমরা ঢুকতেই পারিনি একবারও। আর চল,
আর হ্যাঁ বলে দিও তো কবে পুজো হয়, মানে
হ্যাঁ আর কবে কবে পুজো হয় অবশ্যই কমেন্ট করে বলো, কারণ আমরা ভাববো মানে তাহলে ওই সময়টাতে আসা, মানে ওই দিনটাতেই আসার কথা ভাববো আমরা।
ওই দিনটাতে আসা।
তাহলে কুশমন্ডি পৌঁছে গেছি গাইস। আর আমরা কিছু তো খাবার খুঁজছিলাম বাট সেরকম পাচ্ছি না, দেখি এখন কেনা যায় কিনা, কারণ পুরি টুরি এগুলো এখন টাইম ইয়ে ওভার হয়ে গেছে, এখন পাওয়া যাচ্ছে না সেরকম, মানে দোকানপাট উঠে গেছে এখন। তো দেখা যাক কিনি না নি জানা নেই এখনো,
একটু সামনে চলো, গাড়িটা দাঁড় করার পিছনে আসবো না আমি কিনতে, চিপস টিপস কিনতে হবে। এখন কি করবো তুমি
হবে সেটাও হবে।
A few minutes later.
Hi guys, আমরা অনেকটা দূর পৌঁছে গেছি আর এখন আমরা কিছু খাবো। এই দেখো সামনে পরোটার দোকান আছে।
পরোটা খায় না ভাই, গ্যাস হয়ে যাবে।
না খাবো, আরে আজকের পর থেকে আর খাবো না, ওখানে গেলে এমনিতেও খাওয়া হয়।
তোমার মুখে এমনি বোন বেরোচ্ছে প্রচন্ড। তুমি ডেলি বলছো, কালকে রাতে যখন পিৎজা খেতে গেছিলাম ওটা তুমি বলেছিলে যে লাস্ট খাবো।
ওফ হ্যাঁ তোমার ব্যাপার বাবা, তুমি ধরো বাবা, তোমার ব্যাপার না।
আমি অন্য কিছু আনছি। ঠিক আছে দেখি তাও, আমি যদি হয় তাহলে শেষে বেরাবো, আগে আমি আনি তো ইয়েগুলো। এই যে গাইস দেখো কতগুলো জিনিস নিয়েছি আমি, তো গাড়িতে মানে বসে আছে চুপচাপ, আবার ওগুলো পরোটা খায়, ভাবা যায়। এই দেখো হাওয়া খাচ্ছে এখানে। এই যে আমি ইয়ে নিলাম না কোনো, মানে ওই মাজা স্লাইস গুলো ছিল না, কালার লাগছিল দেখতে বুঝলা, জমে গেছে নিচে। পরোটা কি খাওয়া, কি দিয়ে খাওয়া, আর যেতে হবে। চলো, বেশ সুন্দর লাগছিল তোমাকে। এই যে গাইস,
পার্সটা এখানে রাখলাম। হ্যাঁ
হ্যাঁ মনে করে নিয়ে যেতে হবে রসগোল্লা গাইস। এই যে গাইস দেখো পেপসি, অনেকদিন পর দেখতে পেলাম। কি মাকড়সা ঢুকছে, এ সর্বনাশ।
হ্যাঁ
ওখানে ঢাকায় রাখলাম না আমি, ওই জন্য ঢাকায় রাখতে চাই না। বাড়িতে দেখবা তোমার মশা টশা ছোট ছোট দেখা যায়, কিন্তু হলো ইয়ে মাকড়সা টাকড়সা বেশি দেখা যায় না। আর এখানে বড় বড় মাকড়সা ঢুকে আছে।
কেন হয়েছে রাস্তার মাঝখানে দাঁড়ালাম।
হ্যাঁ রাস্তার মাঝে ঢাকায় রাখছিলাম যে আমরা গাইস, ওই জন্য
গাইস আমাদের তো এখানে পরোটাটা আর মিষ্টিটা সেরা লাগলো গাইস।
বের হবে না,
হাট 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 হাট।
হাত দিয়ে বের হবে না,
না হাত দিয়ে বের করিনি, জোর দেখি।
জোর দিকে জায়গাটার নাম মনে আছে? আগের দিন বলছিলাম এই পাশে বিশাল বড় দিঘি আছে, বিশাল বড়।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
আমি ঘুরতে পারছি না, যদি ঘুরতে আসতাম
এখানে আমরা পরোটাটা খেলাম, খুব সুন্দর লাগলো, নরম নরম ভালোই ছিল, মিষ্টিটাও ভালো ছিল, ছানা ছানা টাইপের, আমার খুব ভালো লাগে।
সিট বেল্ট লাগানো না,
চলো গাইস এবার যাওয়া যাক।
যাও।
আমার তো পার্সোনালি ভালো লাগলো, একটু পেটটাও ভরলো। এবার চলো, আর দেখো কত কি জিনিস নিয়েছি গাইস, দেখো এখানে আবার পেপসি আছে, পেপসি দাও গাইস, বুনিয়াদপুর ব্রিজ।
হ্যাঁ অবশ্যই সেটা খেতে হবে। আবার সেই ব্রিজ। হ্যাঁ তুমি এই ব্রিজ দেখালে ছাড়া হয় না, আমাকে এডিট করার সময় মানে বাদ দিতে হবে বারবার।
হ্যাঁ না এই গাইস বুনিয়াদপুর ব্রিজ, আমরা বুনিয়াদপুর পৌঁছে গেছি গাইস। ওয়াও খুব সুন্দর লাগে এটাকে।
বিরক্তিকর জায়গা, ব্যাংক ভিড় হয় খালি।
হ্যাঁ আর এখানটা খুব ভিড় হয়, এটা ঠিক। জিনিসটা দেখতে সুন্দর, বাট রাস্তার চারপাশে যেরকম থাকে বাবা ভিড়, কি বলবো আর।
আসলে ওখানে আমি ট্রাফিকে আটকিবই আটকিব, এমনই হয় জায়গাটা, আটকিবই না।
হুম
আমি আসার সঙ্গে সঙ্গে লাল বাতি কেন পড়ে আমি ওটা বুঝতে পারি না, একদম মুখে গিয়ে দাঁড়ায় পড়ি।
তুমি তুমি যে নতুন তাই জন্য, তাই না বলো গাইস?
আচ্ছা
কোনটা যে খাবো
কি অবস্থা গাইস, কতগুলো নিয়ে বসে দেখো। আমি তো পেপসিটা খাবো, তুমি কি খাবা খাও, ঠিক আছে? আর গাইস দেখে তো ভিউটা দেখো একবারে, যেখানে আওয়াজ, বাপ রে বাপ ভাই এত জোরে আওয়াজ। আমি ভিউ দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর ভিউটা।
গাইস আমরা বললা চলে এসেছি ফাইনালি। এই দাও গাইস, বললার গেট দেখা তো যাচ্ছে না মনে হয় গাইস, পার হয়ে গেলাম, আর দেখা গেল না মনে হয়।
I mean ঠিক আছে তাহলে নেক্সট দিন আসতে হবে।
কিন্তু আমরা এসেও ছিলাম আগের ব্লগে দেখে এসো, যারা যারা দেখোনি অবশ্যই আগের ব্লগে দেখে এসো, বললাম এর কাছে এসেছিলাম।
ও হ্যাঁ একটা জিনিস, হ্যাঁ একটা কিছুদিন আগে ভিডিওটা আছে চ্যানেল পেজে, আমাকে বলতে দেয় না গাইস কেমন করছি।
না তুমি বলো বেশি বেশি।
আচ্ছা গাইস হ্যাঁ আমাদের ইয়ে চ্যানেলে আছে কিছুটা ভিডিও পুরোনো, যাই বড় ব্লগের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে?
ওটাই তো আমি বললাম, কি আবার খারাপ বলেছি গাইস বলো তো।
তা আমি বলতে চাইছি, আমিও বলতে চাইছি, তুমি পুরো বলছো আমি থাকছি না।
তো ঠিক আছে গাইস, তোমরা আগের ব্লগে গিয়ে দেখে আসবে, ও তো উল্টা পাল্টা বললো বুঝতে পারে না।
ওর কথা বুঝতে পারবে না ফট করে। হ্যালো গাইস, পতিরাম
ওই ছেলেটা দেখো উপরে উঠে আছে।
কি অবস্থা দেখো গাইস, কোথায় উঠে গেছে, হায় ভগবান। সেরা ব্যাপার তোর, সেরা ব্যাপার।
হ্যাঁ, ও হিরো, হিরো আলম,
হিরো मैं হিরো হু।
হিরো আলম হুঁ গাইস।
ও হ্যাঁ গাইস, আমরা ফাইনালি অনেকটা দূর চলে এসেছি, আর পাঁচ মিনিট লাগবে, তাও লাগবে কিনা।
দেখো কত সুন্দর। আর লাগবে না, চলো দুই মিনিট হয়েছে।
এই দেখো, হ্যাঁ হাত ছাড়া চালাচ্ছে গাইস, দেখতে পাচ্ছো?
কি সুন্দর লাগে। সরি গাইস, বাড়িতে মা দেখলে বকবে।
গাইস ফাইনালি আমরা চলে আসছি। আর এত গরম বাইরে ভাবা যায়। এই দেখো রণ ভেতরে আছে, এই যে রণজয়, রণজয়। চলো গাইস, আগে ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
প্রচন্ড খিদা পেয়ে গেছে।
One hour later.
ইয়ে দেখো গাইস, বেচারার পেট খারাপ হয়ে গেছে,
ব্যথা করছে।
ওই তো গ্যাস হয়ে গেছে। আমি বলেছিলাম মনে আছে যে খেতে না, পরোটা বললাম, তারপর বাড়িতে এসে মা চিকেন করেছিল, খেয়ে এসে তো পুরো সকলে মিলে ওখানে কাবাডি খেলছে ভিতরে। এই যে দেখো গাইস কি আসছে, রানো।
হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে এসে পটেটো কাগজ পেয়ে গেছে কোথায় জানো। ইস রে, সেই আনন্দ তো।
খাও খাও, ইস ইস।
দাও, খুলেছি, দাও।
খাওয়ার
না
খাওয়ার খেলো।
খাওয়ার খেলো, ইস কত সুন্দর জীবন।
সোনালি পিসি।
হ্যাঁ,
ওই আমি হই রাহুল মামা, রণজয় গল্প বলছি।
ইয়ে
উম, শোনো।
হাই, আমি কৃতিকা। ওই রাহুল মামা, এই এই রাহুল মামা, হাই, I am Rahul মামা। শোনো, ওই হাই সোনালি পিসি, হাই হাই রাহুল মামা, হাই।
তো গল্প জানো তুমি?
হ্যাঁ,
ওই কৃতিকার আওয়াজটা আবার বলো।
এটা এটা ছোট্ট টেডি বিয়ার,
আচ্ছা,
এটা বড়।
ওই মেয়ের ভয়েসটা ভালো লাগলো, একটা মেয়ের ভয়েস করলো মনে আছে? না আমি বুঝতে পারিনি কি করলো হট করে এত সুন্দর করে করলো।
রবার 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 রবার।
এই যে গাইস দেখো গেম খেলছিল, কি অবস্থা। মানে ঘুম থেকে উঠেছে, তারপর থেকে একটুক্ষণ পরে মানে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়ার পর থেকে গেমই খেলছে। এখন বারোটা বাজে, বাবা যায়। গাইস আজকে ভিডিও এতখানি থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিও। Bye, good night.
খতম।